আমি ফয়সাল মোটর থেকে বলছি মোহাম্মদ ফয়সাল আমাদের এখানে সব ধরনের গাড়ি কালেকশন করা হয় এবং সবাই সব গাড়ি আছে আমাদের এখানে মুবিল বাইক তারপর হেলমেট অল ব্র্যান্ড গাড়ি আমাদের এখান থেকে গাড়ি কিনলে একটা জিনিস আমাদের এই ডকুমেন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় থাকে গাড়িতে কাজ থাকে না আর গাড়িতে কাজ থাকলেও আমরা এগুলা শুরু তোলার আগে কাজ সেরে ফেলি তো গাড়ি নিয়ে কোনো কাজকর্ম করতে হবে না ইনশাল্লাহ তো সুজুকি পালসার বাজাজ তারপর আপনার হিরো সুজুকি সবগুলাই গাড়ি আছে ইয়মাহা ব্র্যান্ডের গাড়ি আছে এটা হয়তো হোন্ডা ব্র্যান্ডের গাড়ি ওয়েলশেপ আর কি হ্যাঁ আপনার এই কাজকর্ম সবগুলো করানো আছে আমাদের এখানে গাড়িটা নিলে কাজকর্ম করতে হবে না সবগুলাই এখন ফিনিশিং আছে ভালো আর এই গাড়িটার মূল্য পর্বে ফিক্সড সতেরোশো

আর বাইশ মডেল বাইশ মডেল গাড়িটা চলছে আপনার এগারো হাজার কিলো এগারো একদম শুরু কোন দেখেন কোনো না না কোনো নাই একদম গাড়ি আচ্ছা যে নামের নাম চার্জ করা যাবে আচ্ছা নামে ট্রান্সফার করা যাবে করা যাবে আর এটা বর্তমান প্রাইজটা কত রাখবেন এটা বর্তমান হচ্ছে আপনার দাম দিলে এক হ্যাঁ দাম দিলে আর পিস আপনার

এটা ছোট্ট মেটু করা আসছে জি জি ছোট্ট আর এটা বর্তমান প্রাইসে কত রাখবেন এটা দাম দিলে একচল্লিশ আর ফিক্সড হচ্ছে আপনার পঁয়ত্রিশ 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 আচ্ছা ভাই এটা প্রাইস আসছে এক যেটা

আসি শুধু আশি আর শুধুমাত্র আশি হাজার করবে এর দেখেন গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো এই দেখেন আর সাকার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ আর সাকার থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশন আছে বা বাইক আছে একদম প্রিস ফ্রেশ থাকবে এই যে বাইকের মধ্যে যারা চান নিতে পারে আর একটু ম্যানেজ খুব হেভি মানুষ আছে কিন্তু আর ভাই ইঞ্জিন কি কোনো খোলা বেলা হয়েছে না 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 আমাদের এখান থেকে গাড়ি নিলে আপনার ডকুমেন্ট ক্ষেত্রে একশো পার্সেন্ট নিশ্চিত পাবেন গাড়িতে যেটা সামনে দেখবেন এটা আপনার ভিডিওতে পাবেন সেম টু সেম এখানে মানে কোনো বাড়তি কোনো কিছু নাই আচ্ছা

একদম ফ্রেশ কন্ডিশনে আর সামনের চাকা পিছনের সাথে এখনো বিন্দু পরিমাণ কিছু হয়নি হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি আসলে আমি যা ভিডিও করতেছি সেম কালার দেখতে পাচ্ছি আপনারা যারা শোরুম আসবেন যে কালার দেখতে পাচ্ছেন ভিডিওতে সেম কালার পাবেন আর এখানে কোনো বাইক কিন্তু কোলা বাঁধা হয় না উনি নিজে বলছে মানে বাইকের কোনো পার্টসে কোনো কোলা বাঁধা হয় না ওনারা যেভাবে নেয় ওভাবে আপনাদের সেল করে দেয়

আমি একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এই যে দেখেন ইঞ্জিন কোলা হয় নাই আচ্ছা আর বতম প্রাইসটা কত রাখবেন এটা হচ্ছে আপনার দাম দিলে 90 আর বিক্রি কত 85 1 লাখ শুধু 85 শুধুমাত্র মাত্র একদম ফিক্স আচ্ছা ভাই কিন্তু প্রাইস আছে 85000 অনলি 50000 টাকা এটা প্রাইস করবে যেটা ফিক্স প্রাইস থাকবে

বিশ হাজার কিলো বিশ হাজার দেখেন মিটার নষ্ট সুন্দর গাড়ি কোনো স্কেচ নাই যারা যারা শোরুম আসবেন দেখে শোরুম নিতে পারবেন আর এখানে কিন্তু যারা আসবেন সাল ইউ আপনার দেখতে পারবেন সাল দেখতে পারবেন এটা হচ্ছে আপনার উনিশ সিরিয়াল উনিশ মডেল আচ্ছা আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন এটা দাম দিলে পঁয়ষট্টি আর আপনার জন্য আপনার দিক দিয়ে চিন্তা করে একদম বলে দিলাম সাতান্ন শুধুমাত্র সাতান্ন মাত্র সাতান্ন সাতান্ন হাজার টাকা হলে আপনারা এটা পাবেন হান্ড্রেড ডাইরেক্ট কন্ডিশন দেখেন মোটামুটি দেখেন এখানে গাড়ি কোনো সময় মোটামুটি ভালো আর এখানে আছে মানে এখান থেকে যা বাইক আছে সবগুলো ছোট একটা বাইক আছে ঢাকা মেট্টু একদম পাশে যে বাইক দেখেছিলাম কম দামে বলেছে ঢাকা মেট্টু আর সবগুলো বাইক থাকবে অটোমেটিক করা আছে আচ্ছা

আর এখানে যে বাইক গুলো আছে না এর বাইরেও বাইরে কিন্তু আরো অনেক কালেকশন আছে কালেকশন আছে আমাদের রমজান কালেকশন অলরেডি চলতেছে আমার কিছু দোকানের স্টাফ আর ছোট ভাইরা কালেকশন আছে আগামী তিন চার দিনের মধ্যে রমজানের ফুলফিল কালেকশন ঢুকে যাবে ইনশাল্লাহ আপনারা যদি সাতটা খানিক মধ্যে আসেন দেখবেন যে ফুলফিল আমাদের এখানে আহ ইনশাল্লাহ বাকিগুলো দেখি আচ্ছা এখানে যে বাইক গুলো আছে সবগুলো বাইক প্রাইস থেকে ফিক্স প্রাইস আর আমি যখন ভিডিও করতেছি দেখতেছি বাইক কন্ডিশন একদম ভালো গাড়িতে কোনো স্ট্রেস নাই কোনো অ্যাক্সিডেন্ট নাই কিছু নাই ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে আর যখন শপ আসবেন ফয়সাল বাইকে পাবেন আমাদের ফেসবুক পেজ হচ্ছে ফয়সাল মোটর আপনার এই লোগোটা দেখবেন আমার পেজের মধ্যে আচ্ছা আর এখানে দেখেন আর আমি ডিসেম্বরের বাইরে যে ফেসবুক পেজ আছে ওটা দিয়ে দিব তাহলে বাইরে সেটা আপনারা যোগাযোগ করবেন আর যদি বাইকের আরো আপডেট পেতে চান আপনার কালার শোন বাইরে পেজ পেজ ঢুকে বাইকে নক দিবেন একটা নক দিয়ে আরো নিত্য নতুন কালার শোন বাইকে পেয়ে যাবেন আর এখানে দেখ প্রত্যেকটা বাইকে প্রাইস থেকে ফিক্স প্রাইস যারা শো আসবেন দেখে শুরু নিতে পারবেন আর যারা শো পাইতে পারবেন না আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মুরাদপুর থেকে একটু পরে খামদরবাগের পাশে আতর ডিপো চিটাং পার্কের পাশেই আচ্ছা আতর ডিপো আতর ডিপোর আগে চিটাং পার্ক ক্লাবের পাশে আচ্ছা এটা হচ্ছে হাই রোড এখানে দেখেন এই হাই রোডের ঠিক এই পাশে ভাই সুপার রয়েছে আর আমার ওই সপ্তাহতে এনআরবি গ্লোবাল ব্যাংকের অপজিটে আচ্ছা আতোডি হইছে ভাই শপটা এখান দেখেন আর আমাদের আমাদের এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের এই আপনারা মোবাইল আছে আর মডিফাই জিনিস আছে এই যে মডিফাই আর আপনার টিনলট আপনার এই গাড়ি ক্লিনার সবগুলো আছে বড় দামিকরণ আচ্ছা তারপর বিভিন্ন এক শুরু করে এক বছরে সবগুলো আইটেম পাবেন জি আর এখানে আছে হেলমেট আমাদের এখানে স্টোরস দেখা তারপর আপনার এই টক

যে কোনো বাইক কেনার কোনো সাইল আপনার বাইক কাছ থেকে হ্যান্ডব্যাগ গুলো নিতে পারবেন সেকেন্ড হ্যান্ড শোরুম তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না তারপর আমার যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠান একটা আছে ওই যে বাইক সার্ভিস সেন্টার ফয়সাল মোটর সার্ভিস সেন্টার ও পাশের দোকানটাই আমার যদি এক সপ্তাহের মধ্যে কোনো কিছু হয় ওইটা পুরাবিলিটি আমি আমার দিক দিয়ে সবগুলো কাজ করে দিব আর যদি বা অ্যাক্সিডেন্ট হয়ে আসে ওটা তো আমার কোনো ভ্যালিডিটি থাকবে না এমনিতে যদি বাইক নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় এক সপ্তাহের মধ্যে যদি কোনো কিছু হয় আমার ওই মিস্ত্রি আছে মেকানিক আছে ওরা ঠিক করে দিবে এটা হচ্ছে আর এখানে আছে একটা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নাম্বার আছে একটা নাম্বারে কন্টাক্ট করে শুভ আসতে পারবেন